الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله المولانا العظيم. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত শুক্রবারে আমরা আলোচনা শুনছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মি'রাজ সম্পর্কে। রাসূলুল্লাহ পবিত্র মক্কা নগরী থেকে বাইতুল মাকদিস যাওয়ার পথে যখন তিনি আরেকটু সামনে গেলেন, দেখতে পেলেন তন্দুর রুটির চুলার মতো একটা চুলা, বিশাল বড় আগুনের চুল্লি। এই চুল্লিকে একদল নারী পুরুষ উলঙ্গ অবস্থায় নারী পুরুষদেরকে আগুনে জ্বালানো হচ্ছে, আর তাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বেরিয়ে আসছে, আর তাদের লজ্জাস্থানে সাপ বিচ্ছু কামড়ে পড়ছে। আগুনের প্রচন্ডতার কারণে তারা নিচ থেকে একদম চুলার মুখ পর্যন্ত চলে আসে। যখন চুলা থেকে বের হওয়ার উপক্রম হয়, আগুনটা আবার হঠাৎ করে আবার নিচে পড়ে যায়। এই লোকগুলা একদম চুলার গহিরে গিয়ে পড়ে যায়। এভাবে এই লোকগুলোকে শাস্তি দেওয়া হইতেছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন যে এই লোকদেরকে কি পাপের কারণে এই শাস্তি দেওয়া হইতেছে? হযরত জিবরাইল আমিন জানালেন যে পৃথিবীতে যারা জিনায় লিপ্ত হতো, পৃথিবীতে যারা জিনায় লিপ্ত হতো, এই সমস্ত আপনার উম্মতদেরকে এই শাস্তি দেওয়া হবে। তিনি যখন আরেকটু সামনে গেলেন, দেখতে পেলেন দুইটা গোশতের পাত্র। একটা পাত্রের গোশতগুলো খুবই ভালো, এবং সুস্বাদু মনে হয়, আর একটা পাত্রের গোশত বলে একদম পচা। কিন্তু এই লোকগুলা ভালো পাত্রের গোশতগুলা বাদ দিয়ে পচা মাংসগুলো খাচ্ছে। রাসূলুল্লাহ একটা কারণ জিজ্ঞেস করলেন, জিবরাইল আমিন জানালেন যে সমস্ত নারী পুরুষরা নিজেদের স্বামী স্ত্রী রেখে, বৈধ স্বামী স্ত্রী রেখে অন্য পুরুষের সাথে যারা রাত্রি যাপন করত, ওদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে। রাসূলুল্লাহ গেলেন আরেকটু সামনে, গিয়ে দেখতে পেলেন এক অদ্ভুত কাণ্ড, এক লোকের বোঝা, বিশাল বড় বোঝা নিছে, বোঝা মাথায় তোলার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু এই বোঝা মাথায় তুলতে পারতেছে না। কিন্তু তুলতে না পারার পরেও এই লোক আরো লাকড়ি এনে বোঝার মধ্যে দিতেছে, বোঝা আরো বড় করতেছে, মাথায় তোলার চেষ্টা করতেছে, সববারই ব্যর্থ হতেছে। এরপর আবার লাকড়ি দিতেছে, বোঝা উচিত ছিল তো বোঝা কমানো, বোঝাটাকে ছোট করা, সে বোঝা করতেছে বড়। রাসূলুল্লাহ একটা কারণ জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহকে জিবরাইল আমিন বললেন যে আপনার উম্মতের যে সমস্ত লোকজন শুধুমাত্র ঋণ করত, ঋণ পরিশোধ করতো না, এই জন্য তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। তিনি গেলেন আরেকটু সামনে, যাওয়ার পর দেখতে পেলেন একদল মানুষের জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটা হচ্ছে, জিহ্বা আগুনের কেচি দিয়ে জিহ্বা কাটা হতেছে। রাসূলুল্লাহ একটা কারণ জিজ্ঞেস করলেন, আর আশ্চর্যজনক ব্যাপার হইল জিহ্বাটা কাটতেছে ঠিক আছে, কাটা শেষ হয়ে গিয়ে পরে আবার সুস্থ হয়ে যায়, পরে আবার কাটে, এরপর আবার সুস্থ হয়ে যায়, এরপর আবার কাটে, এভাবে ওই ব্যক্তির জিহ্বা অনবরত কাটতেছে। রাসূলকে জানানো হলো আপনার উম্মতের যে সমস্ত লোকজন মানুষদেরকে নসিহত করতো কিন্তু নিজেরা আমল করতো না, মানুষদেরকে উপদেশ দিত কিন্তু নিজেরা নামাজ পড়তো না, মানুষদেরকে হজ করার কথা বলতো কিন্তু ওই সমস্ত ব্যক্তিরা নিজেরা হজ করতো না। এরপর রাসূলুল্লাহ গেলেন আরেকটু সামনে, আরেকটু সামনে গিয়ে তিনি যখন গেলেন তখন তার নাকে সুঘ্রাণ আসতেছিল, অসম্ভব রকমের সুঘ্রাণ। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন যে এত সুন্দর ঘ্রাণ তো আমি আমার জীবনে পাইনি, তাহলে এটা কিসের ঘ্রাণ? জিবরাইল আমিন বললেন, হুজুর এটা হচ্ছে জান্নাতের ঘ্রাণ। সুবহানাল্লাহ। আরেকটু সামনে গেলেন, প্রচন্ড দুর্গন্ধ আসতেছে। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন যে এটা কি দুর্গন্ধ? জিবরাইল আমিন বললেন যে হুজুর এটা হচ্ছে জাহান্নামের দুর্গন্ধ, আল্লাহ তাআলা হেফাজত করেন আমাদের। এরপরে রাসূলুল্লাহ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়ে পৌঁছালেন। বাইতুল মাকদিসের মধ্যে মসজিদের দরজার পাশে একটা পাথর আছে বিশাল বড়, পাথরের মধ্যে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটাতে রাসূলুল্লাহ ঘোড়াকে তিনি রাখলেন, এখানে ঘোড়াকে তিনি রাখলেন, রেখে তিনি বাইতুল মাকদিসে প্রবেশ করলেন। পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসূলগণ আসছিলেন সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই বাইতুল মাকদিসের মধ্যে এসে অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে গিয়ে সালাম দিলেন, তারপরে তাদের সাথে কথাবার্তা হলো। এক পর্যায়ে হযরত জিবরাইল আযান দিবে, আযানের পরে নামাজ হবে দুই রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু ইমামুল মুরসালিন বলা হয়, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম বলা হয় রাসূলকে। এই বাইতুল মাকদিসে যখন দুই রাকাত নামাজ পড়ার সময় হলো, তখন হযরত মুসা আলাইহিস সালাম হয়তো তিনি মনে মনে ভাবতেছেন যে আজকে নামাজের ইমামতিটা হয়তো আমি করব, কারণ আমি তো সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে কথা বলেছি। পৃথিবীর অন্য কোনো নবী রাসূল কিন্তু আল্লাহর সাথে সরাসরি কথা বলেন নাই, শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার পর তিনি কথা বলেছেন। আর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে সবসময় তিনি কথা বলতে পারতেন। তিনি ভাবতেছিলেন যে আজকের নামাজের ইমামটা হয়তো আমি হব, কিন্তু এটা হলো না। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি হয়তো ভাবছিলেন যে আজকের নামাজের ইমামতিটা হয়তো আমি করব, কারণ মহান রব্বুল আলামিন আমাকে বলেছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, ইব্রাহিমকে আমি আল্লাহ আমার একান্ত বন্ধুরূপে গ্রহণ করেছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খুবই কাছের ফ্রেন্ড হিসেবে তিনি গ্রহণ করেছেন। এক পর্যায়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম উনি হয়তো ভাবছিলেন যে উনি যেহেতু গোটা পৃথিবী শাসন করেছেন, উনি একদিকে ছিলেন সারা পৃথিবীর বাদশা, আর একদিকে ছিলেন সারা পৃথিবীর নবী। উনি ভাবলেন যে হয়তো নামাজ আজকে নামাজ এই মন্দিরে হয়তো আমি পড়ব, কিন্তু এটা হলো না। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি ভাবলেন মহান রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত নবীদেরকেই তো বাবা মায়ের মাধ্যমে সৃষ্টি করেছেন, কিন্তু একমাত্র আমাকে তিনি সৃষ্টি করেছেন বাবা ছাড়া, শুধুমাত্র মায়ের মাধ্যমে। সুতরাং আজকে নামাজের ইমামতি হয়তো আমি করব, কিন্তু এমত অবস্থায় হযরত জিবরাইল আমিন সহ অনেক ফেরেশতারা আসছিল। ওই দিন সমস্ত ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, ফেরেশতাদের সামনে দাঁড়িয়েছে সমস্ত নবী এবং রাসূলগণ। তখন নামাজের ইমামতি কে করবে, সবাই দাঁড়িয়ে আছে। হযরত জিবরাইল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে একদম সামনে এগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী সমস্ত নবীদের তিনি ইমামতি করলেন। রাসূলের ইমামতিতে নামাজ হলো। নামাজের পর তিনি এখন আল্লাহ আরশের দিকে রওনা দিলেন। জান্নাত থেকে বাহন আসলো, সেই বাহনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করলেন। আর সেই বাহনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল দুইজন বড় বড় ফেরেশতা, একজন হযরত জিবরাইল আমিন, আরেকজন হযরত মিকাইল আলাইহিস সালাম, যিনি মেঘ বৃষ্টির দায়িত্বে আছেন। হযরত মিকাইল আলাইহিস সালাম এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম এই দুইজন রাসূলের সাথী হলেন। আর পাশে অনেক সাহাবায়ে কেরাম আকাশ পর্যন্ত সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে এক শোভাযাত্রার মাধ্যমে বিলিয়ন বিলিয়ন আলোক বর্ষের দূরত্ব অতিক্রম করে অল্প সময়ের ব্যবধানে তিনি পৌঁছে গেলেন একদম প্রথম আকাশে। প্রথম আকাশে যখন গিয়ে তিনি পৌঁছালেন, প্রথম আকাশের দরজায় হযরত জিবরাইল জিবরাইল আলাইহিস সালাম প্রথম আকাশের দরজার মধ্যে নক করলেন। আকাশের উপর থেকে জিজ্ঞাসা করা হলো যে কে?
হযরত জিবরাইল আমিন বললেন যে আমি জিবরাইল। ফেরেশতা জিজ্ঞেস করলো আপনার সাথে কে? হযরত জিবরাইল আমিন বললেন যে আমার সাথে সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতা জিজ্ঞেস করলো যে এই রাসূলকে আনার জন্য আপনাকে অনুমতি দেওয়া হয়েছিল নাকি আপনাকে নির্দেশ দেওয়া হয়েছিল? জিবরাইল আমিন বললেন যে এই রাসূলকে নিয়ে আসার জন্য আমাকে পাঠানো হয়েছে। তখন প্রথম আকাশের দরজা খুলে দেওয়া হলো। প্রথম আকাশের দরজা খুলে দেওয়ার সাথে সাথে জিবরাইল জিবরাইল আমিন সহ হাজার হাজার ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবর্ধনা দিচ্ছিলেন। প্রথম আকাশের মধ্যে তারা আরোহণ করলেন। প্রথম আকাশে যাওয়ার পর প্রথম আকাশের ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানালো। মহান রব্বুল আলামিন বলেছেন,
يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আকাশে গিয়ে আরোহণ করলেন, তখন প্রথম আকাশের ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানালো, সংবর্ধনা দিল। গিয়ে দেখলেন যে একজন বৃদ্ধ মানুষ উনি হেলা দিয়ে বসে আছেন। উনার ডান উনার ডান পাশে কিছু মানব আকৃতি আর উনার বাম পাশে কিছু মানব আকৃতি। যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত মনে হয় যেন মানুষ। তখন ওই বৃদ্ধ মানুষটা যখন ডান দিকে যখন তাকান তখন তিনি মুচকি হেসে দেন, আবার যখন বাম দিকে যখন তিনি তাকান তখন তার মনের কষ্টে তার তার চোখ থেকে জোর জোর করে পানি ঝরে পড়ে, অর্থাৎ মানে তিনি কান্না শুরু করে দেন। যখন তিনি ডানে তাকান তখন তিনি হাসেন, যখন তিনি বামে তাকান তখন তিনি কাঁদেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলকে জিজ্ঞেস করলেন যে ভাই, তাহলে এই যে উনি উনি কে? জিবরাইল আমিন বলেন যে উনি হচ্ছেন আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার ডান দিকে যে মানুষগুলো আছে, যে আত্মাগুলো আছে, ওই আত্মাগুলো হচ্ছে জান্নাতি, আর বাম দিকে যে আত্মাগুলো আছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, এই আত্মাগুলো হচ্ছে জাহান্নামী। উনি যখন জান্নাতি তার সন্তানদের দিকে যখন তিনি তাকান তখন তিনি হেসে দেন, আর যখন তিনি তার জাহান্নামী সন্তানদের দিকে যখন তাকান তখন তিনি কেঁদে দেন। আর এই যে ডান পাশে যারা আছে, ওদের ব্যাপারে মহান রব্বুল আলামিন সূরা ওয়াকিয়া সাতাশ পারা পৃষ্ঠা নম্বর হচ্ছে বারো, মহান রব্বুল আলামিন বলেন,
وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرش مرفوعة إنا إنا
আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবান লিআসহাবিল ইয়ামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ডান পাশে যারা থাকবে কতই না ভাগ্যবান, ওরা থাকবে এমন ফলের বাগানে যে বাগানের বড়ই গাছে কোনো কাঁটা থাকবে না। ওরা থাকবে খাঁটি খাঁটি কলার কাছে এবং ওরা থাকবে ডালিম বাগানের ভেতরে। এরপর তারা যে বাগানে অবস্থান করবে এই বাগানের তলদেশ দিয়ে প্রবাহিত হয়ে যাবে নহর। আর বাগানে যত রকমের ফলমূল হতে পারে সমস্ত রকমের ফলমূলই ওই বাগানে থাকবে। এই ফল মানুষ এক বছর, দুই বছর, তিন বছর, শত বছর, হাজার বছর, লক্ষ কোটি বছর পর্যন্ত মানুষ এই বাগান থেকে ফল খেতে থাকবে, কিন্তু এই বাগানের ফল আর কখনো শেষ হয়ে যাবে না। আর এই বাগানের ফল খেতে আর কখনো নিষেধ দেওয়া হবে না যে তুমি পঞ্চাশ হাজার বছর খাইছো এখন আর তোমার জন্য খাওয়া নিষেধ, এমন কোন নিষেধ মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে না। আল্লাহ বলতেছেন ঘুমানোর জন্য এবং তাদের হেলান দেওয়ার জন্য অনেক সুউচ্চ বিছানা থাকবে, সুউচ্চ বিছানা থাকবে, যে বিছানায় গাটা যখন এলিয়ে দিবে মনে হবে যেন পৃথিবীর সবচেয়ে সুখী মনে হয়। আল্লাহ বলতেছেন ফাজআলনাহুন্না আবকারা, আমি তাদের জন্য বানিয়েছি জান্নাতি রমণী, জান্নাতের স্ত্রীদেরকে। আমি তাদেরকে বিশেষভাবে সৃষ্টি করেছি, আমি তাদেরকে করেছি চিরকুমারী। মনে করেন একজন মানুষের বয়স ষাট, এখন তার জন্য যদি ষোলো সতেরো বছরের একটা মেয়ে, যে মেয়েটা সারা গ্রামের মধ্যে সবচেয়ে বড় সুন্দরী, ওই মেয়ের সাথে যদি ওই বৃদ্ধ বাবাজিকে যদি বিবাহ করানোর প্রস্তাব দেওয়া হয় তাহলে বাবা কত খুশি হবে, অনেক খুশি হয়ে যাবে বৃদ্ধ দাদার সাথে বিয়ে হলে। জান্নাতি রমণীরা হবে চিরকুমারী। এখন তো একবার থাকার পরে কুমারী তো শেষ, কিন্তু জান্নাতের হুরেরা এমন হবে যে তাদের সাথে একবার মিলনের পর আবার তারা কুমারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং তাদের সাথে জান্নাতি পুরুষরা যখন মিলন করবে, দুনিয়াতে তো আর কতক্ষণ, আখিরাতে এক বছর দুই বছর, তাফসীর কিতাবে মুফাসসিরিন কেরাম লিখেছেন যে জান্নাতি হুরদের সাথে জান্নাতি পুরুষদের মিলন হবে, সময় চলে যাবে টানা একশো বছর। সুবহানাল্লাহ। কিন্তু ওই সময় কিন্তু শরীরও নাপাক হবে না, আর এই শীতের দিনে গোসল করতে হবে না। তাহলে এমন জান্নাতের দরকার আছে না নাই সবাই যুবক ভাইরা? তাহলে এমন জান্নাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে এখন। এই শীতের মধ্যে যদি আমরা উজু করে কষ্ট করে নামাজগুলা একটু কষ্ট করে আদায় করতে পারি, মহান রব্বুল আলামিন আমাদেরকে দিবেন এমন জান্নাত। আল্লাহ বলতেছেন উরবান আতরাবা, তারা হবে সমবয়স্কা নবযৌবনা তরুণী, এবং ওই সমস্ত স্ত্রীরা হবে সোহাগিনী, স্বামীর মহাব্বত আর প্রেম নিয়ে তারা বেঁচে থাকবে, তাদের দৃষ্টি অন্য কোনো দিকে যাবে না। আর ডান পাশের যে সমস্ত লোকেরা থাকবে ওদের জন্য হচ্ছে এই পুরস্কার। ডান পাশের লোকদের অন্তর্ভুক্ত আমরা সবাই থাকতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?